ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা সরকারের IASE Kunjaban B.Ed college থেকে। আপনারা জানেন যে আমাদের ত্রিপুরা রাজ্যে দুটি সরকারি বিএড কলেজ রয়েছে, একটি হচ্ছে IASE Kunjaban Agartala, আরেকটি হচ্ছে সিটি কুমারঘাট। তো IASE Kunjaban থেকে 2024-25 শিক্ষাবর্ষে বিএড এবং এমএড কোর্সে ভর্তি সংক্রান্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি চলে এসেছে। অনেকদিন থেকে আপনারা আমাকে মেসেজ করেছিলেন যে স্যার কবে আসবে সরকারি বিএডে ভর্তি সংক্রান্ত। তো দেখতে পাচ্ছেন এই নোটিফিকেশনটি চলে এসেছে। তো বলা হয়েছে যে রেগুলার মোডে অর্থাৎ freshers B.Ed and MEd 2 year program IASE কুঞ্জবনে session 2024-25 বর্ষ শিক্ষাবর্ষে। তো বলা হয়েছে যে যে সমস্ত ছাত্রছাত্রীরা আপনারা ভর্তি হতে ইচ্ছুক রেগুলার মোডে 2 বছরের বিএড কোর্সে এবং এমএড কোর্সে, আপনাদের অবশ্যই অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং এখানে আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য বলা হয়েছে। তো অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে 11 মার্চ 2024 থেকে এবং চলবে 20 মার্চ 2024 পর্যন্ত। আবারও বলছি, যারা বিএড কোর্সে আপনারা ভর্তি হতে চান IASE কুঞ্জবনে, আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ চলবে 11 মার্চ 2024 থেকে 20 মার্চ 2024 পর্যন্ত এবং ফর্ম ফিল আপ করার পরে আপনাদের সেই হার্ড কপি এবং সঙ্গে যা যা প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্ট সহ আপনাদের IASE কুঞ্জবনে জমা দিতে হবে 12 মার্চ 2024 থেকে 22 মার্চ 2024 পর্যন্ত। অল ওয়ার্কিং ডেজ, অর্থাৎ প্রত্যেকটা যে কাজের দিন রয়েছে 12টা থেকে 3টা পর্যন্ত আপনারা সেই দিনগুলিতে কিন্তু জমা দিতে হবে। আবারও বলছি, আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পর হার্ড কপিটি এবং সঙ্গে অন্যান্য যা প্রয়োজনীয় ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস সহ আপনাদের IASE কুঞ্জবনে গিয়ে জমা দিতে হবে 12 মার্চ 2024 থেকে 22 মার্চ 2024 পর্যন্ত। এবং তাছাড়া যাবতীয় ইনফরমেশন আপনাদের বলা হয়েছে কলেজের ওয়েবসাইটে জেনে নেওয়ার জন্য। তো IASE কুঞ্জবনে যে গভর্নমেন্ট বিএড কলেজ রয়েছে, আপনারা অনেকেই আমাকে বলছেন যে কবে থেকে ভর্তি শুরু হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আগে আগে অফলাইনে ফর্ম ফিল আপ হতো, তো এখন আবার অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে। তো আগে আমরা জানতাম যে আমাদের অফলাইনে ফর্ম ফিল আপ করতে হতো কলেজে গিয়ে, তো এই বছর থেকে সেটা অনলাইন করা হয়েছে। আপনাদের মাথায় রাখতে হবে, আপনাদের কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, তারপর সেটা আপনারা কলেজে গিয়ে সাবমিট করবেন। আমি এখানে বলে রাখছি যে যে সমস্ত ছাত্রছাত্রীরা এখন বর্তমানে কলেজে লাস্ট সেমিস্টারে আপনারা পড়াশোনা করছেন বা ফিফথ সেমিস্টারে আপনারা পরীক্ষা দিয়েছেন বা ইতিমধ্যে আপনারা পরীক্ষা দিচ্ছেন, আপনাদের কিন্তু অ্যাপ্লাই করার কোনো সুযোগ থাকবে না। যে সমস্ত স্টুডেন্টরা আপনারা অলরেডি 6 সেমিস্টার পাশ করে গেছেন, অর্থাৎ আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, আপনারাই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। তাছাড়া যারা এমএড কোর্স করতে চান, আপনারা যারা বিএড কমপ্লিট হয়ে গেছে, আপনারাই কিন্তু এমএড কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো বিএড কোর্সের জন্য আবারও বলছি, যারা 6 সেমিস্টার আপনারা পাস আউট, অর্থাৎ আপনাদের গ্র্যাজুয়েশন হয়ে গেছে, আপনারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো পরবর্তী যাবতীয় ইনফরমেশন দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওয়েবসাইটে আরেকটি নোটিফিকেশন দেওয়া হবে, যেখানে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, ক্রাইটেরিয়া সব কিছু কিন্তু এখানে মেনশন করা থাকবে। তো অবশ্যই আমি পরবর্তী সময়ে আলোচনা করে দেবো যখন অফিসিয়াল আরেকটি নোটিফিকেশন আসবে। এটাও অফিসিয়াল, আপনারা দেখতে পারবেন, আজকে নিউজ পেপারে দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা মাথায় রাখবেন যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। তো তারপর আরেকটা অফিসিয়াল নোটিফিকেশন আসলে আমি জানিয়ে দেবো। তাছাড়া সিটি কুমারঘাট থেকে যখন নোটিফিকেশন আসবে তখনও আমি আপনাদের জানিয়ে দেবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাছাড়া Telegram চ্যানেলে এই নোটিফিকেশনটি পেয়ে যাবেন। আপনারা আমাকে Instagram-এ তাছাড়া ফেসবুক পেজে ফলো করে রাখবেন।